জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে আছে সরকার, সশস্ত্র বাহিনী, প্রতিবেশী রাষ্ট্র, আর আমরা সাধারণ মানুষ এক চরম অনিশ্চয়তার মধ্যে আছি। কি হচ্ছে এ দেশে? কেন এত বিভ্রান্তি? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই সব অজানা দিক, বিশ্লেষণ করব রাজনৈতিক কৌশল এবং প্রশ্ন করব এই অস্থিরতা কার সৃষ্টি। বাংলাদেশ এখন এক সংকটময় সন্ধিক্ষণে। আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, সীমান্তে উত্তেজনা, প্রতিবেশী রাষ্ট্রের চাপ আর সেনাবাহিনী নিয়ে ওঠা নানা গুঞ্জব, সব মিলিয়ে জাতি আজ এক দোদুল্যমান অবস্থায় আছে। বুদ্ধিজীবী, সাংবাদিক, গবেষকরা প্রশ্ন করছেন, আমরা কোথায় যাচ্ছি? মিয়ানমারে আরাকান আর্মির উত্থান, ভারত পাকিস্তানের নতুন সংঘাত, সরকারের অভ্যন্তরে বার্তা ভ্রান্তি হচ্ছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একমাত্র নেতা যিনি ভারতের সঙ্গে সমতার ভিত্তিতে সম্পর্ক গড়েছিলেন। আজ ভারতের আচরণ কি হচ্ছে? ভিসা বন্ধ, রপ্তানিতে বাধা, রোহিঙ্গা পুশব্যাক, সবই বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ। তারা শেখ হাসিনাকে সমর্থন করলেও বাংলাদেশের জনগণের মতামতকে আমলে নিচ্ছে না। প্রশ্ন হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্ক কি মেরামতযোগ্য, নাকি এটি এক ধরনের আধিপত্যবাদ? দেশ জুড়ে একটি গুরুত্বপূর্ণ গুঞ্জন উঠছে, সরকার এবং সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ক কি নষ্ট হয়ে গেছে? কেউ বলছে ভুল বোঝাবুঝি, কেউ বলছে পরিকল্পিত প্রোপাগান্ডা, আবার কেউ বলছে সরকার সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, পররাষ্ট্র উপদেষ্টা ও নিরাপত্তা উপদেষ্টার বিপরীতমুখী বক্তব্য, জাতীয় নিরাপত্তা বিষয়ক সেমিনারে পরস্পর বিরোধী বার্তা। প্রশ্ন হলো, এর পিছনে আসল উদ্দেশ্য কি? দেশের রাজনৈতিক সংস্কার এখন শুধুই রাজধানী কেন্দ্রিক এলিটদের একটি খেলা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল লিখিত প্রস্তাব দিলেও সাধারণ মানুষের কোনো মতামত নেই। জাতীয় ঐক্য কমিশনের কার্যক্রমেও জনগণের কোনো স্থান নেই। প্রশ্ন হলো, সাধারণ মানুষ কি সংস্কার বুঝে না, নাকি বুঝাতে চাওয়া হয় না? গ্রাম পর্যায়ে কোনো উন্মুক্ত আলোচনা হচ্ছে না। দলগুলোর মধ্যেও মতবিরোধ স্পষ্ট হয়ে উঠেছে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে জনতার যে আশাবাদ তৈরি হয়েছিল তা দল গঠনের পরেই হারিয়ে যায়। ন্যাশনাল সিটিজেন্স পার্টি এখন শুধুই নামেই টিকে আছে। তাদের দর্শন কি? কিভাবে তারা জনগণকে যুক্ত করবে? এই প্রশ্নগুলোর কোনো জবাব নেই। প্রশ্ন হলো, নতুন রাজনৈতিক দল কি আদৌ তৃতীয় শক্তি হতে পারবে? এদিকে রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতিতে মানবিক করিডোর গঠনের প্রস্তাব এসেছে, কিন্তু এই করিডোরের আড়ালে কি গোপন চুক্তি চলছে? জাতিসংঘ বা প্রতিবেশী রাষ্ট্রগুলোকে অবগত না করে এককভাবে করিডোর চালু করা কি বাংলাদেশের পক্ষে নিরাপদ? চিন্তার বিষয় হলো, জাতিসংঘে সফল মানবিক করিডোর মাত্র একটি। ভারত, চীন, মিয়ানমার তিন রাষ্ট্রই এই উদ্যোগে শঙ্কিত। প্রশ্ন হলো, এই ধরনের ঝুঁকিপূর্ণ পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে? রাজনৈতিক অনিশ্চয়তা দেশের অর্থনীতিকেও পঙ্গু করে দিয়েছে।
ব্যাংকে তারল্য সংকট, ব্যবসায়ী স্থবিরতা, বিনিয়োগে ভাটা, সবকিছুর মূলে একটি প্রশ্ন, আমরা কোন পথে যাচ্ছি? প্রশ্ন হলো, বর্তমান সরকার কি সংকটের গভীরতা বোঝে, নাকি বিভ্রান্তি তৈরি করেই ক্ষমতায় টিকে থাকতে চায়? সবার আগে প্রয়োজন জাতীয় ঐক্য, জনগণের সম্পৃক্ততা এবং স্বচ্ছতা। আমরা চাই গণতন্ত্র, ন্যায় বিচার এবং একটি সুরক্ষিত বাংলাদেশ। আপনারা কি মনে করেন, এই বিভ্রান্তির দায় কার? আপনার মতামত দিন কমেন্টে এবং শেয়ার করে সচেতনতা ছড়িয়ে দিন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে আমাদের পেজটিকে ফলো করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের বিশ্লেষণে। আসসালামু আলাইকুম।